আপনার মর্যাদা আল্লাহ বাড়াই দিবে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে আসমান থেকে বে হিসাব রিজিক দিবে ইনশাল্লাহ যেবন পর্দা করছো না আজকেই পর্দা ধরো ইনশাল্লাহ যারা পরিবারের প্রতি শিথিল পরিবারের প্রতি কঠোর হন আপনার সন্তানের প্রতি কঠোর হন ভাইয়ের প্রতি কঠোর হন দেখেন আপনার ভাই গোপনে জেনা করছে কিনা মেয়েটা গোপনে জেনা করছে কিনা এই ফ্রি মিক্সিং ত্যাগ করেন ফ্রি মিক্সিং সংস্কৃতি ত্যাগ করেন মোবাইলের সেলফির সংস্কৃতি ত্যাগ করেন শোডাউন আই ওয়াশ এগুলো বন্ধ করেন কিছু করার চেষ্টা করেন আল্লাহর জন্যে বাক সবাইকে তৌফিক দান করেন যারা আমরা মাদ্রাসায় পড়ি আমরা যারা মাদ্রাসায় যুক্ত যাওয়া আসা করি আমাদের জীবনের উদ্দেশ্য যেন এমন না হয় যে একটা ইমামতি হলেই বাস কাম খালাস না একটা ইমামতির জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেন একটা বই লিখেছি বাস অনেক কিছু হয়ে গেছে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি বাস অনেক কিছু করে ফেলেছি এমনভাবে কখনো চিন্তা করবেন না স্বপ্ন বড় করেন লম্বা স্বপ্ন দেখেন দীর্ঘ স্বপ্ন দেখেন বাইতুল মোকদ্দাস পর্যন্ত স্বপ্ন নিয়ে যান আল্লাহ তৌফিক দান করুন আর আমরা কোনো বিচ্ছিন্ন জনগোষ্ঠী না আমরা একা একা কখনো আইন হাতে তুলে নিব না ঠিক আছে আমরা একটা পুরো জাতি করব ইনশাল্লাহ ওই জাতিগতভাবে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের প্রশাসনকে হেদায়ত দেন সরকারকে হেদায়ত দেন আম জনগণকে হেদায়ত দেন মা বোনদেরকে হেদায়ত দেন যুবক ভাইদেরকে হেদায়ত দেন আর আমাদের এক একটা বাচ্চাকে আমরা আবু উবাইদার মতো বড় করবো ইনশাল্লাহ